বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে এই ভিডিওটা এক প্রবাসী ভাই আমার জন্য পাঠিয়েছেন। তো উনি এই ভিডিওর মাধ্যমে বুঝাইতে চেষ্টা করছেন যে কতটা সুন্দর এই যে দেখেন লাইটিংগুলো জ্বালাচ্ছে। মানে উনি টোটাল যে ফ্ল্যাটটাতে যে কাজগুলো করা হয়েছে, দেখেন কয়টা কালার আসতেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই উন্নত মানের। হ্যাঁ, আপনার ডাইনিং বেসিং থেকে শুরু করে কিচেন রুম, কোনটার কথা সাইডে কোনটার কথা বলবো। এই যে কিচেনে ইলেকট্রিক চুলা, আপনার ওভেন, প্লাস হইছে ওয়াশিং মেশিন, কি সুন্দর করে সেলফের ভিতরে কাভারিং করে নিছে। তো এগুলো কাজের আপনার কোয়ালিটি অন্যরকম। এই যে সিঙ্ক, পিলার কক ছাড়লো, ওয়াটার প্রেশারও অনেক ভালো, কারণ অটো প্রেশার মেশিন এখানে ইউজ করে। এই যে ওয়াশিং মেশিন, হ্যাঁ, এই যে ইলেকট্রিক চুলা, মানে এত উন্নত মানের কাজ, এগুলা মনে করেন যে বাইরের দেশেই সম্ভব, আমাদের দেশে হয় কিন্তু খুব কম। এত সুন্দর করে বুঝে নিত সেরকম লোকেই লাগবে। এই যে ডাব্লিউসি হাই কমোড, হ্যাঁ, মানে প্রতিটা কাজ এখানে কোয়ালিটি ফুল 100%। উনি টোটালটাই ঘুরা ঘুরা দেখানোর চেষ্টা করতেছে। তো দেখেন লাইটিং করা, টয়লেটের ভিতরে কি সুন্দর করে ডেকোরেশন করা, আপনার রুমগুলো, এই যে হল রুম বা ড্রয়িং ডাইনিং এটা সম্ভবত। তো প্রতিটা মানে উনি ঘুরে ঘুরে টোটাল যে কাজটা যে করা হয়েছে সেটা ওই যে বেসিং, এই যে বেসিং, তার লাইটিং দেখেন, তার বেসিং এর কোয়ালিটি দেখেন, এগুলো তো ব্যয়বহুল খরচ। হ্যাঁ, এখন এগুলা আমাদের কাজ করে কি, আমাদের বাংলাদেশি প্রবাসী বাইরেই কিন্তু কাজ করতেছে। এই যে ডাব্লিউসি এই পাশে, এই পাশে এই যে এটা পা ধোয়া যাবে, প্লাস আপনার অন্য কোনো ভাবে ব্যবহার করা যাবে, কারণ এটা আমি লাগাইনি, তাই না? তো এটা ওই পাশে কিন্তু আবার ডাব্লিউসি হাইকমোড দেওয়া আছে। তো এটা আপনার, এটাও আপনার বেসিং এর মতোই ব্যবহার করা হয়, এই যে হাইকমোড। তো মানে এখানে কি বলবো, আমাদের প্রবাসী ভাইরা বাংলাদেশি অনেক উন্নত মানের কাজ করে বাইরের দেশে, অনেক কোয়ালিটিফুল, যেগুলো আমরা ধারের কাছে তাদের যাইতে পারবো। এই যে বেসিং সাজাইছে দেখেন। তো তারা যে করে, তারা আমি মনে করি যে বাংলাদেশে এসে অনেক প্রবাসী ভাইরা অনেক সময় আমাকে ফোন দেয় যে ভাই আপনার সাথে কি দেশে আসলে কি কাজ করা যাবে কিনা। ভাই কারো কাছে কাজ করার আশা করেন না, না কইরা বাড়িতে এরকম প্ল্যানিং করেন যে বাড়িতে যেন একটা গরুর খামার বা নিজে বাড়িতে যেন নিজের অধীনে, আপনার অধীনে বরঞ্চ যেন দুই একজন কাজ করে, বা তাদের ফ্যামিলি চালাইতে পারে। কিন্তু আপনি বিদেশে কষ্ট কইরা বিদেশে থাইকা আবার দেশে আইসা গোলামি করবেন, ডাইরেক্ট আমি বলি, ওইটা না করাই ভালো, ওই মূল্যায়নটা পাবেন না। এই যে বাইরের ভিউ দেখেন, মানে কতটা যে কোয়ালিটিফুল। হ্যাঁ, তা আমি বলবো যে আপনারা অবশ্যই একটা প্ল্যানিং করবেন যে বাড়িতে এসে যেন একটা নিজেই একটা কোনো ব্যবসা করতে পারেন। তো এই আর কি, এখানে যে উন্নত মানের কাজ করতেছে বা করে তারা, এটা তাদের দেশের বাইরের দেশগুলোতেই সম্ভব। ভাই অনেক কষ্ট করে হাইটা হাইটা সম্পূর্ণ জিনিসগুলো আমাকে দেখানোর চেষ্টা করছে। তো দিছে যখন, আমি ভিডিওটা অনেক দিন পরে ছিল, আজকে হঠাৎ করে মনে পড়লো, এই জন্য আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। যে আসলে কাজের তো ভালো শেষ নেই, কিন্তু আমাদের দেশে যাই করি না, এটা প্রাথমিক। হ্যাঁ, এই আমাদের দেশে থেকে যতটুকু ভালো করার চেষ্টা করি, এটাই আলহামদুলিল্লাহ। আমি কখনো বিদেশ যাই নাই ভাই, বাইরের দেশে যাই নাই, আমি দেশে যা শিখছি তাই। যাই হোক, মনের কথা বলার চেষ্টা করলাম। আর ওই প্রবাসী ভাইকে ধন্যবাদ, আমি চিনিও না। আল্লাহ হাফিজ।